আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট Bizoran 5/40 milligram. Tablet Bizoran 5/40 milligram এর জেনেরিক নেম হলো অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম এবং olmesartan 40 milligram. Tablet Bizoran 5/40 milligram এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Bizoran 5/40 milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট Bizoran 5/40 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। বিস্তারিত জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট Bizoran 5/40 milligram কী কাজ করে। ট্যাবলেট Bizoran 5/40 milligram মূলত উচ্চ রক্তচাপ বা hyper tension, high blood pressure নিয়ন্ত্রণের একটি কার্যকরী ওষুধ। এটি দুইটি ওষুধের একটি সংমিশ্রণ, অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম এবং olmesartan 40 milligram. Tablet Bizoran 5/40 milligram কী কাজ করে? ট্যাবলেট Bizoran 5/40 milligram এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটি রক্তনালী পেশিকে শিথিল করে। অলমেসার্টান এটি একটি এনজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার। এটি শরীরে রক্তনালী সংকুচিত করার হরমোনকে বাধা দেয়। ট্যাবলেট Bizoran 5/40 milligram এটা দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন? ট্যাবলেট Bizoran 5/40 milligram সাধারণত দিনে একবার একটি করে ট্যাবলেট প্রতিদিন খাবেন। এটি প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, যেমন প্রতিদিন সকালে নাস্তার পরে খাওয়া সবচেয়ে ভালো। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবেই গ্রহণ করবেন। কতদিন খাবেন? যেহেতু এটি একটি উচ্চ রক্তচাপ এবং দীর্ঘমেয়াদী সমস্যা, তাই ডাক্তার না বলা পর্যন্ত এটি চালিয়ে যেতে হবে, অর্থাৎ নিয়মিত প্রতিদিন একটা করে খাবেন, একই সময়ে খাবেন। ট্যাবলেট Bizoran 5/20 milligram এটা খুবই ভালো, তবে এটা নিজে থেকে ওষুধ বন্ধ করা বিপজ্জনক হতে পারে, কারণ এতে হঠাৎ রক্তচাপ বেড়ে গিয়ে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। ট্যাবলেট Bizoran 5/20 milligram এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে সাধারণ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পা ফুলে যাওয়া, ইডেমা, বিশেষ করে গোড়ালি ফুলে যেতে পারে, মাথা ব্যথা বা মাথা ঝিনঝিন করা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা, বমি বমি ভাব বা বমি, পেটে অস্বস্তি, রক্তচাপ হঠাৎ কমে যাওয়ার ফলে মাথা ঘুরে যাওয়া। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা: গর্ভাবস্থায়, গর্ভবতী অবস্থায় বা সন্তান নেওয়ার পরিকল্পনা থাকলে এই ওষুধটি খাওয়া একদম নিষেধ, কারণ এটি গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে। কিডনি বা লিভারের সমস্যা আছে, আপনার যদি কিডনি বা লিভারের রোগ থাকে তবে অবশ্যই ডাক্তারকে তা আগে জানাবেন। পটাশিয়াম সাপ্লিমেন্ট, এই ওষুধ চলাকালীন ডাক্তারের পরামর্শ ছাড়া পটাশিয়াম সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট বেশি না খাওয়াই ভালো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।